ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন মানেই দেশের তরুণদের রাজনীতির এক বিশাল লড়াই। ইতিহাস বলে, ডাকসু শুধু ক্যাম্পাসেই প্রভাব ফেলে না, জাতীয় রাজনীতির ভবিষ্যৎ দিকও নির্ধারণ করে। পাঁচ বছর পর ডাকসুর ভোটের হাওয়া বইছে ক্যাম্পাসে। এবার মাঠে পাঁচটি বড় প্যানেল। তাহলে প্রশ্ন হচ্ছে, কে হবে দু হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচনের ফেভারিট? ডাকসুর প্রেক্ষাপট। দু হাজার উনিশ সালের নির্বাচন ছিল এক ঐতিহাসিক ঘটনা। আঠাশ বছরের অচলায়তন ভেঙে প্রথমবার ভোট হয়, কিন্তু সেই ডাকসু বেশিদিন কার্যকর ছিল না। এবার শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আওয়ামী সরকারের পতনের পর অবশেষে ডাকসু ভোট হচ্ছে আগামী নয় সেপ্টেম্বর। এমন প্রেক্ষাপটে শিক্ষার্থীদের আশা, এবার আসুক যোগ্য নেতৃত্ব। প্যানেলসমূহ। এক, ইসলামী ছাত্র শিবির। সবচেয়ে পূর্ণাঙ্গ আঠাশ সদস্যের প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। এই প্যানেলে রয়েছে বিভিন্ন সংগঠন ও সাধারণ শিক্ষার্থী, এমনকি জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীরাও। ভিপি পদে আবু সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ, এজিএস পদে মুহিউদ্দিন খান। শক্তি, সংগঠিত কাঠামো ও মতাদর্শ ভিত্তিক সমর্থন। দুর্বলতা, বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক চাপ ও অন্য প্যানেলের জোট। দুই, জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদল এককভাবে মনোনয়নপত্র নিয়েছে, তবে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণায় দেরি করছে। ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, জিএস পদে তানভীর বাড়ি হামিম, এজিএস পদে তানভীর আল হাদি। শক্তি, বিএনপির মূলধারার ছাত্র সংগঠন, ক্যাম্পাসে পুরনো শিকড়। দুর্বলতা, প্যানেল ঘোষণায় দেরি, অর্থাৎ বিএনপির মূল দলের নির্দেশে চলা, কিছু হলে প্রতিপক্ষের বাধার অভিযোগ এবং সাধারণ শিক্ষার্থীর বিভিন্ন অভিযোগ। তিন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। বাগছাস এবার আসছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে প্যানেল দিয়ে। ভিপি আবু বাকর মাজুমদার, জিএস জাহিদ আহসান। শক্তি, প্রগতিশীল চিন্তা, সাধারণ শিক্ষার্থীর ইস্যু ভিত্তিক সমর্থন। দুর্বলতা, সাংগঠনিক শক্তি তুলনামূলক দুর্বল। চার, গণতান্ত্রিক ছাত্রজোট। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর প্ল্যাটফর্ম গণতান্ত্রিক ছাত্রজোট দিয়েছে আংশিক panel. V P Sheikh Tasnim Afroz Imi, G S Meghmallar Basu, A G S Jabir Ahmed Jubel. শক্তি, আদর্শভিত্তিক রাজনীতি, ছাত্র আন্দোলনে সক্রিয় উপস্থিতি। দুর্বলতা, ক্যাম্পাসে সাংগঠনিক শক্তি কম, ভোটে বড় সংখ্যা আনা কঠিন। পাঁচ, স্বতন্ত্র প্যানেল। সাবেক মুখপাত্র উমামা ফাতেমা দিয়েছেন স্বতন্ত্র panel. V P Umama Fatema, G S Alsadi Bhuiyan, A G S Muhiuddin Mujahid Mahi. শক্তি, শিক্ষার্থী বান্ধব ইমেজ, দলীয় রাজনীতির বাইরে থাকা। দুর্বলতা, সাংগঠনিক কাঠামো নেই, ভোট টানতে চ্যালেঞ্জ। কার সম্ভাবনা বেশি? প্রেডিকশন। বিশ্লেষকদের মতে শিবিরের প্যানেল সবচেয়ে সংগঠিত। ছাত্রদল জাতীয় রাজনীতির প্রভাবে বড় শক্তি হয়ে উঠতে পারে। বাম জোট ও বাগছাস আদর্শভিত্তিক ইস্যুতে শিক্ষার্থীদের আকর্ষণ করতে চাইছে, আর স্বতন্ত্র প্যানেল দলীয় রাজনীতি বিমুখ ভোটারদের টানতে চায়।
তবে শেষ পর্যন্ত কে ফেভারিট হবে তা নির্ভর করবে শিক্ষার্থীদের অংশগ্রহণ, প্রশাসনের নিরপেক্ষতা এবং ক্যাম্পাসের নির্বাচনী পরিবেশের উপর। ডাকসু নির্বাচন কেবল একটা ভোট নয়, এটা আগামী দিনের নেতৃত্ব গড়ার মঞ্চ। পাঁচ প্যানেলের এই ভোট যুদ্ধ শেষ পর্যন্ত কাকে বিজয় করবে, সেটা জানা যাবে নয় সেপ্টেম্বর। কিন্তু একটি বিষয় পরিষ্কার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির এই লড়াই আবারও জাতীয় রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশ করবে। আপনারা মনে করেন কোন প্যানেল জিততে পারে? কমেন্টে জানান, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।